আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনি? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। Shovon Study-র নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। পড়াশোনা এবং শিক্ষামূলক সকল আপডেট তথ্য পেতে Shovon Study চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি এবং পাশে রাখা বেল আইকনটি অবশ্যই অল দিয়ে রাখবেন সকল ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দুই হাজার বাইশ সালের এসএসসি ও এইচএসসি পরীক্ষার্থীদের জন্য একটি সুখবর নিয়ে এসেছি। আমি বর্তমানে আছি the daily ক্যাম্পাসের ওয়েবসাইটে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটি নিউজ করা আছে। তারা লিখেছে যে হেডলাইনে দুই হাজার বাইশ সালে এসএসসি ও এইচএসসি পরীক্ষার সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করা হবে, বা সেই মর্মে তারা একটা নিউজ করেছে। তো এই নিউজের মাধ্যমে আপনারা জানতে পারবেন যারা দুই হাজার বাইশ সালের এসএসসি এবং এইচএসসি পরীক্ষার্থী আছেন তাদের সিলেবাস কতটুকু কমানো হবে বা কবে প্রকাশ করা হবে, সেক্ষেত্রে পড়াশোনার চাপটা কেমন হবে। তো আমি আপনাদেরকে সম্পূর্ণ নিউজটি পড়ে শোনাচ্ছি। চলুন নিউজের ভিতরে যাওয়া যাক। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিউজটি করা হয়েছে আঠাশ ফেব্রুয়ারি। তো আমরা নিউজের ভিতরে যদি দেখতে পাই, এখানে প্রথমে লেখা আছে যে দুই হাজার বাইশ সালের এসএসসি ও এইচএসসি এবং সমমান পরীক্ষার্থীদের নির্ধারিত সিলেবাস তিরিশ শতাংশ কমিয়ে পরীক্ষা নেওয়া হবে। চলতি সপ্তাহে দুই পরীক্ষার সংক্ষিপ্ত সিলেবাস শিক্ষা মন্ত্রণালয়ে জমা দেওয়া হবে। সংশ্লিষ্ট সূত্রে এসব তথ্য জানা গেছে। তো এখানে কথা হচ্ছে যে ত্রিশ পার্সেন্ট তারা কমিয়ে দিবে, অর্থাৎ যারা বাইশ সালের এসএসসি এবং এইচএসসি পরীক্ষার্থী আছে, অর্থাৎ যারা এই বছর নবম শ্রেণীতে আছে এবং একাদশ শ্রেণীতে আছে তাদের সিলেবাস তিরিশ শতাংশ কমিয়ে দেওয়া হবে এবং এই সিলেবাসটি বেশ কিছুদিনের ভিতরেই প্রকাশ করা হবে। সিলেবাসটি যদি আপনারা পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে আমি যখন সিলেবাসের ভিডিওটি দিব ডাউনলোড করার জন্য আপনাদের সামনে তুলে ধরবো, তখন আপনাদের কাছে নোটিফিকেশনগুলো যাবে। চলুন এখানে আরও বেশ কিছু তথ্য আপনাদেরকে দিয়েছে, সেগুলো আমি আপনাদেরকে পড়ে শোনাই, আপনাদের কাজে দিবে। তো এখানে তারা বলেছে যে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবির এক কর্মকর্তা জানান, চলতি শিক্ষাবর্ষে তিন মাস বা তার বেশি সময় ক্লাস হবে না ধরেই চলতি শিক্ষাবর্ষের সিলেবাস ছোট করা হয়েছে। যদিও এপ্রিলে স্কুল খুলে দেওয়া হতো সে ভাবনা থেকে সংক্ষিপ্ত সিলেবাস প্রণয়ন করা হয়েছে। ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর সংক্ষিপ্ত সিলেবাস কোনো তারিখ রাখা হয়নি। শিক্ষাবর্ষের মাসভিত্তিক কর্ম দিবসে ক্লাস করা সম্ভব হবে সেভাবে সংক্ষিপ্ত সিলেবাস প্রণয়ন করা হবে। যদি একটু বুঝিয়ে বলে হেডলাইনটা আপনাদেরকে, অর্থাৎ এখানে তারা বলেছে যে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীরও একটি সংক্ষিপ্ত সিলেবাস তারা প্রকাশ করবে। অলরেডি এখানে দশম শ্রেণী যারা আছে এবার পরীক্ষার্থী তাদের তো সিলেবাস প্রকাশ করেছে, নবম শ্রেণীতে করা হবে এবং ষষ্ঠ থেকে অষ্টম তাদেরও একটি সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করা হবে। তো এখানে আবার তারা বলেছে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত সংক্ষিপ্ত সিলেবাস ফেব্রুয়ারি প্রথম সপ্তাহে মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। বিষয়ভিত্তিক সংক্ষিপ্ত সিলেবাস প্রণয়ন করা হয়েছে, অর্থাৎ বিষয় বিষয় ভাগ করে তারা সিলেবাস প্রণয়ন করবে এবং এটা ফেব্রুয়ারি প্রথম সপ্তাহে মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এরপরে তারা বলেছে যে উদাহরণ দিয়ে কর্মকর্তারা বলেন, যেমন সপ্তাহে বাংলা ক্লাস হবে পাঁচ দিন, আবার গণিত ক্লাস থাকবে তিন দিন, সব মিলিয়ে একশো পঞ্চাশ কর্মদিবসের সিলেবাস তৈরি করা হয়েছে। এখানে আরও একটা কথা বলেছে যে এনসিটিবি সূত্রে জানা যায়, বর্তমানে যারা নবম শ্রেণীতে অধ্যয়নরত তারা দুই হাজার বাইশ সালে এসএসসি পরীক্ষা অংশ নেবে, তাদের জন্য সংক্ষিপ্ত সিলেবাস তৈরিতে কাজ করছে এনসিটিবির কর্মকর্তারা। দুই হাজার বাইশ সালে এসএসসি পরীক্ষার্থীদের জন্য তিরিশ শতাংশ কমিয়ে সিলেবাস দেওয়া হবে। অর্থাৎ এদেরকে একদম সংক্ষেপে বলা হয়েছে যে নবম শ্রেণীতে যারা পড়ছেন তাদের আপনারা বইয়ের তিরিশ শতাংশ কমিয়ে দিবে। এটা খুব ভালো একটা বিষয়। এরপর আরও একটা কথা বলেছে যে একইভাবে দুই হাজার বাইশ সালের এইচএসসি পরীক্ষা দিবে তাদেরও সিলেবাস সংক্ষিপ্ত করার কাজ চলছে। আগামী বুধবারের মধ্যে দুই পরীক্ষার সংক্ষিপ্ত সিলেবাস প্রণয়ন করে মন্ত্রণালয়ে অনুমোদনের জন্য পাঠানো হবে। অর্থাৎ এখানে তারা বলছে যে এইচএসসি যারা আবার একাদশে আছেন, একাদশ শ্রেণীতে পড়াশোনা করছেন, তাদেরও একটি সংক্ষিপ্ত সিলেবাস প্রণয়ন করবে এবং সেটা তিরিশ পার্সেন্ট কমিয়ে হয়তোবা তার বেশি বা কম কমিয়ে একটা সিলেবাস তারা প্রণয়ন করবে এবং সেটা এই কয়েকদিনের ভিতরেই তারা এই সিলেবাসটি প্রকাশ করবে। আমি আবারও বলছি, সিলেবাসগুলো আপনারা যদি পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। অবশ্যই বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কারণ আমি যখন এই সিলেবাসের আপডেট তথ্যগুলো আমি আপনার ভিডিও আকারে প্রকাশ করব তখন আপনাদের কাছে সেটা নোটিফিকেশন চলে যাবে। কারণ এর আগে এসএসসি বা এইচএসসি সিলেবাসগুলো কিন্তু আমি আমার এই চ্যানেলে আপলোড করেছি। এরপর আরও বেশ কিছু কথা তারা বলেছে যে এ ব্যাপারে এনসিটিবির চেয়ারম্যান গণমাধ্যমকে বলেন, করোনার কারণে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকায় পাঠদান ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতি কাটিয়ে উঠতে দুই হাজার বাইশ সালে এসএসসি ও এইচএসসি পরীক্ষার সিলেবাস সংক্ষিপ্ত করার কাজ চলছে। চলতি শিক্ষাবর্ষে তিন মাস ক্লাস না হয় ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর সিলেবাসও সংক্ষিপ্ত করে মন্ত্রণালয়ে অনুমোদনের জন্য পাঠানো হয়েছে। তো এখানে আপনার কনফার্ম হয়ে গেলেন যে সিলেবাস আপনাদেরকে কমানো হবে। সেক্ষেত্রে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম এবং একাদশ সবারই সিলেবাস কমানো হবে। সেক্ষেত্রে নবম এবং একাদশের তিরিশ শতাংশ কমানো হবে এবং ষষ্ঠ থেকে অষ্টম এদেরকে একটু কম কমিয়ে দিবে, হয়তো তিরিশ শতাংশ দিবে না, বিশ পার্সেন্ট হয়তো বিশ শতাংশ কমিয়ে দিবে। তো এই ছিল সিলেবাস নিয়ে সুখবরটি। আশা করি আপনাদের জন্য এটা ভালো একটা নিউজ হবে, ভালো একটা প্রিপারেশন নিতে পারবেন। কারণ করোনার জন্য পড়াশোনা, মন মানসিকতা সব কিছু একটু কমে গেছে, সবারই পড়াশোনা অত রেগুলার হয়নি, হয়তো পড়াশোনায় ফিরতে একটু সময় লাগবে। সেক্ষেত্রে এটা আপনাদের জন্য ভালো একটা সিদ্ধান্ত মনে করি সরকারের পক্ষ থেকে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, অনেক বকবক করলাম। আর শেষে একটা কথা বলে রাখি, পড়াশোনা এবং শিক্ষামূলক আপডেট তথ্যগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ভালো থাকবেন সবাই।